এসিবি পাওয়ার প্লে প্রেজেন্টস আমাদের আজকের ক্লাসে আমরা শিখব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, যে টপিকটি হলো মুদ্রাস্ফীতির পরিমাপ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 26 এবং 27-এর আছো, তোমাদের জন্য কিন্তু এই টপিকটি থেকে তোমাদের এইচএসসি এবং তোমাদের একাডেমিক যে এক্সামগুলো হবে সেখানে কোশ্চেন আসবেই আসবে। তো আজকে যদি আমরা এই টপিকটা ক্লিয়ার করতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা এখান থেকে অ্যান্সার করতে পারবো। তো তাহলে আমরা একটু শিখবো যে এখান থেকে আমরা কিভাবে মুদ্রাস্ফীতির পরিমাপ করতে পারবো। আমরা বর্তমানে জানি যে আমাদের মুদ্রাস্ফীতি বাংলাদেশে ব্যাপক আকার ধারণ করেছে। বাংলাদেশে যে জিনিসটা আজ থেকে 5 বছর আগে পাওয়া যেত 500 টাকায়, আজকে সে জিনিসটার দাম হয়ে গেছে 800 টাকা। তো আমরা যদি একটা সূত্র শুধুমাত্র মনে রাখতে পারি তাহলে আমরা আমাদের মুদ্রাস্ফীতির কনসেপ্টটা একদম পানির মতো ক্লিয়ার করতে পারবো। তো আজকের আমাদের ক্লাসটি কিন্তু এসিবি পাওয়ার প্লে প্রেজেন্টস, যেখানে তোমাদের পাওয়ার প্লের শিক্ষার্থীদের আমরা আমাদের ঢাবিয়ান প্যানেল, পুরো ঢাবিয়ান প্যানেল প্রস্তুত করিয়ে দিচ্ছি তোমাদের এইচএসসির জন্য, যাতে তোমরা তোমাদের এইচএসসিতে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারো। আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামে কিন্তু তোমরা এখনই এনরোল করতে পারবে মাত্র 1650 টাকা প্রাইসে, যেখান থেকে তোমরা তোমাদের ক্লাস নোট, এক্সাম, আমাদের live class plus doubt solve session, আমাদের জুম সেশন থেকে শুরু করে প্রিমিয়াম জার্সি পেয়ে যাবা। তো আমাদের সাথে কিন্তু অলরেডি 1600 প্লাস শিক্ষার্থী যুক্ত রয়েছে এবং আমাদের ক্লাস কিন্তু চলমান রয়েছে প্রাইভেট গ্রুপে। তো আজকে সেই এসিবি পাওয়ার প্লে প্রেজেন্টস আমরা একটি প্রবলেম সলভ করব। তো চলো আমরা দেখি যে আসলে মুদ্রাস্ফীতির পরিমাপটা কিভাবে করতে পারি। তো আসলে আমাদের একটা বেসিক কোশ্চেন থাকে যে আসলে মুদ্রাস্ফীতি কি, তাই না? মুদ্রাস্ফীতি ভালো করে দেখো, মুদ্রাস্ফীতি মানে কি? টাকা, টাকার বেসিক যে নামটা সেটাকে মুদ্রা বলি। বাংলাদেশের টাকা, ইউএসএতে আমরা বলি ইউএস ডলার, অস্ট্রেলিয়াতে বলি অস্ট্রেলিয়ান ডলার, ইউরোপে আমরা দেখি ইউরো চালু আছে, তাই না? রুপি আছে, তারপর হলো দিনার, দিরহাম, রিয়াল, অনেক কিছু আছে। তো এই যে এই টাকা বা মুদ্রার যে পরিমাণটা বেড়ে যাওয়াকে বলে কি মুদ্রাস্ফীতি। তো এই যে বেড়ে যাওয়ার যে পরিমাপটা, অর্থাৎ বাংলাদেশে বর্তমানে মুদ্রাস্ফীতির পরিমাণটা কত, এটা আসলে আমরা কিভাবে পাবো, তো সেটার পরিমাপটা করার জন্য আজকের আমাদের এই ক্লাস। তো তোমরা দেখো একটা সূত্র জাস্ট মনে রাখবো, তাহলে আমরা অ্যান্সারগুলো করতে পারবো। তোমার পরীক্ষায় এরকম দেওয়া থাকবে, ধরো এখানে বলছে যে আজকে 2025 সাল, তাই না? ধরো বর্তমান দাম স্তর, ধর চালের কথাই ধরি আমি, চাল এখানে বললাম কি চালের, ধরো এখানে চালের লিখলাম, চালের বর্তমান দাম স্তর হলো 50 টাকা। ওকে, এখন এটা কি 2025 সাল, 25-এ। এখন কথা হলো 2024-এ যদি এরকম হয়, এটা বর্তমান না 25 সাল, 24-এ বললো কি দাম স্তর 40 টাকা। ওকে, এখন তোমার এইটা দেওয়া থাকবে তোমার কোশ্চেনে, যেরকম কোশ্চেনে যে কোনো একটা কিছু দেওয়া থাকতে পারে, চালের, গম, রুটি, তেল ইত্যাদি। অর্থাৎ কোনো কিছু একটা দাম দেওয়া থাকবে যেটা আগের দাম স্তর দেওয়া থাকবে এবং বর্তমান দাম স্তর দেওয়া থাকবে। তোমাকে বলবে যে তাহলে মুদ্রাস্ফীতির হারটা পরিমাপ করো। আমাদের কি করতে হবে তাহলে? আমরা জানি যে মুদ্রাস্ফীতির হারটা হলো যে বর্তমান দাম স্তর থেকে পূর্বের দাম স্তরের আসলে কতটা ডিস্ট্যান্স, পার্থক্যটা কীরকম, এটা যে হারটা, এটাকে আমরা মুদ্রাস্ফীতির পরিমাপটা বলতেছি বা মুদ্রাস্ফীতির হার বলতেছি। তো আমাদের কি করতে হবে তাহলে? দেখো আমাদের সূত্রটা, এটা আমাদের একটা সূত্র জাস্ট মাথায় রাখলে আমাদের হয়ে যাবে যে কোনো নির্দিষ্ট টিতম বছরে, মানে কি দেখো এই যে এক বছরে, ভালো করে দেখো 24 থেকে 25 সাল, এক বছরে, অর্থাৎ কোনো একটা বছর টাইমে বছরের মুদ্রাস্ফীতির হার, এই হারটা আসলে দেখো কি বলছে, বর্তমান দাম স্তর থেকে পূর্বের দাম স্তরকে বিয়োগ দিতে হবে, ডিভাইডেড বাই পূর্বের দাম স্তর, এটাকে কি করতে হবে, 100 দিয়ে গুণ করতে হবে। দেখো তাহলে আমরা যদি করে ফেলি, ধরো এটা আমাদের একটা পরীক্ষায় কোশ্চেন দেওয়া আছে, তো আমরা তাহলে কি করতে পারি দেখো, ধরো এটা আমাদের দেওয়া আছে এখানে, ওকে, আমরা তাহলে যেটা করতে পারি জাস্ট সূত্রে বসায় দেব, আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো এখানে আমরা বলতে পারি কি, যদি আমরা বলি যে বর্তমান দাম স্তর, দাম স্তর মাইনাস পূর্বের দাম স্তর বাই পূর্বের দাম স্তর, তাই না? এখানে কি করবো আমরা, গুণন দিব, 100 দিয়ে গুণন দিব। এখন তাহলে কত হচ্ছে, বা এখানে বা বা সমান সমান দিতে পারো, এখানে তুমি বা দেওয়ার দরকার নেই, থাক সমান দাও। সমান দিলে দেখো আমরা এখানে মানটা বসায় দেবো। দেখো বর্তমান দাম স্তর হলো 50 মাইনাস পূর্বের কত দাম স্তর হলো 40, তাই না? এখানে 100টা আমরা বাংলায় লিখি, তাহলে কত ভাগ দিব হলো কি পূর্বের দাম স্তর দিয়ে, সেটা কত 40, এবং দেখো গুণ দিব 100 দিয়ে। এরপর কাটাকাটি করে যেটা হবে সেটা হবে অ্যান্সার। দেখো এখানে কাটাকাটি করে অ্যান্সারটা যে 50 থেকে 40 বাদ দিলে কত হচ্ছে 10, তাহলে আমরা 10 লিখবো, 10 গুণন 100, 10 ভাগ, আবার এখানে বাংলা ইংলিশ হয়ে গেছে, 10 ভাগ 40 গুণন 100, আমরা লিখতে পারি এখানে দেখো 100 গুণন 10 কত হয়, 1000 হয়, তাই না? তো এখানে 1000কে আমরা যখন 40 দিয়ে ভাগ দিব, ও আবার এটাও 1000 যখন আমরা 40 দিয়ে ভাগ দিব কত হবে দেখো, 1000 ভাগ 40, অতএব আমরা বলতে পারি যে 25%। এটাকে আমরা বলতে পারি কি মুদ্রাস্ফীতির হার। তো আমরা এটাকে বলতে পারি কি মুদ্রাস্ফীতির হার কত, আমরা বলতে পারি 25%। তো এইটা হলো আমাদের দেখো পার্থক্য যদি মাত্র এক বছরের হয় তাহলে দেখো 12 থেকে 13, 18 থেকে 19, 24 থেকে 25, তখন আমরা বলতে পারি কি এরকম করে যে বর্তমান দাম স্তর মাইনাস পূর্বের দাম স্তর ডিভাইড বাই পূর্বের দাম স্তর গুণ 100 আমরা বলতে পারি। এখন যদি এরকম যদি হয় যে 25 সালে এটা ধরো 2021 সালে ছিল ধরো 30 টাকা ছিল, এরকম যদি থাকে তখন কী হবে বলো? দাম স্তর ছিল ধরো 30 টাকা, আমি বললাম যে বর্তমানে হলো কত, বর্তমানে হলো 50, বর্তমানে হলো 25 সালে হলো কত, বর্তমানে বলতেছি হলো কি 50 টাকা, আর পূর্বেরটা বলতেছি হলো কি 21 সালে বলতেছি হলো কি 30 টাকা। এখন তাহলে কেমন হবে? এখন যেটা হবে সেটা করার জন্য তোমাকে কি করতে হবে দেখো, এখন তোমার কি করবা তুমি, কিছুই না, সেমভাবে বর্তমান দাম স্তর বিয়োগ পূর্বের দাম স্তরকে তুমি কি দিবা, ওই যে পার্থক্য দেখো সময়ের পার্থক্য, আমরা কিন্তু দেখো ভালো করে দেখো, আমরা কিন্তু এখানে এক বছর ছিল দেখো মাত্র দেখো এখানে এক বছর ছিল জন্য কিন্তু আমরা এখানে কিছুই করি নাই, জাস্ট বর্তমান যেটা পূর্বে সেটা ভাগ দিলে আমাদের এখানে এক দিয়ে যদি ভাগ দিতা, যদি এরকম হইতো ধরো এখানে তুমি ভাগ দিলে এক দিয়ে ভাগ এক, তাহলে কত হইতো 50 থেকে 40 হলো কত 10, 10 ভাগ 1 10ই হয়, এই জন্য আমাদের দেওয়া লাগবে না এটা। কিন্তু যখন আমাদের এরকম থাকবে যে মাঝখানে পার্থক্য সময় পার্থক্য হলো 4 বছর, তখন আমাদের এখানে সময়টা লিখতে হবে, মানে কি T minus T one, T কি বর্তমান, টিটা হলো বর্তমান, এটা হলো পূর্বের। তো এখানে আমরা বলতে পারি কি, বা এটাকে বলতে পারি আমরা, এটাকে আমরা বলতে পারি কি পিটি, বা এখানে বলতে পারি আমরা কি PT minus 1, অর্থাৎ কি এটা কি বর্তমান, এটা কি পূর্ব, ভাগ আমরা কি দিব পূর্বের দাম স্তর, অর্থাৎ কি PT minus 1 গুণন সেম 100। এখন আমরা বলছি কি দেখো কিছুই না, আমরা কি জানি বর্তমান দাম স্তর PT কত 50, তাই না? এখানে ইংলিশে লিখি আমরা 50, দেখো মাইনাস কত পূর্বের দাম স্তর কত আমরা জানি 2021 সাল, এটা কত 2025 সাল, তাই না? আমরা জানি এটা হলো 2025 সাল, আর এটাকে আমরা ধরছি কত কি 2021 সাল, এটা ধরছি আমরা। পরীক্ষা যত দেওয়া থাকবে তোমাকে তত দিয়ে করতে হবে। তো এই টি মাইনাস টি থেকে টি মাইনাস ওয়ান কত হলো দেখো, টি কত বর্তমান হলো কি 25 এবং টি মাইনাস ওয়ান হলো কি 21, তাহলে পার্থক্য কত 4 বছর, তাই না? এখানে আমাদের লিখতে হবে তাহলে ওটাই আমাদের লিখতে হবে কি, এটাই লিখতে হবে যে 30 কত পূর্বের দাম স্তর ভাগ এই যে পার্থক্যটা 25 থেকে 21 বাদ দিলে কত হবে 4। এরপর আমরা কি দিব, এরপর আমরা দিব হলো এই মেইন যে ইয়েটা পূর্বের দাম স্তরটা যেটা, এটা আমরা কোথায় দিব, এখানে লিখবো, বা পূর্বের দাম স্তর এখানে না লিখে একবারে লিখে যে কত 30, 30 গুণন 100। এখন তাহলে দেখো আমরা হিসাব করি কত হচ্ছে, 50 থেকে 30 বাদ দিলে কত হয় 20 হয়, 20কে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই তাহলে কত হয় 5 হয়, তাই না? তাহলে আমরা যদি একটু ইয়া প্লাস মাইনাস যদি একটু করি তাহলে কত হচ্ছে এখানে 5, 5 গুণন 100, 100 ভাগ কত 30। এখন যদি আমরা 500 ভাগ 30 যদি করি তাহলে কত হয় দেখো, 500 ভাগ যদি আমরা 30 করি কত হচ্ছে 30, 50-এর মধ্যে একবার চাই, তাই না? 30, তাহলে কত থাকে 20। তাহলে কত হচ্ছে তাহলে এখানে 200 যদি নেই আমরা, 30 যাই 200-এর মধ্যে 6 বার, তাই না? তাহলে 6 বার গেলে 180, অর্থাৎ কি 20, আবার থাকতেছে দশমিক আমরা একটা নিব, এগুলো তোমরা শিখছো ক্লাস 6 7-এ, একটা শূন্য নিব, আবার 6, আবার এখানে 180 আসবে, আবার একটা 6 নিব, আবার এখানে 200 নিব, সেম, অর্থাৎ কি 6 6 বা 6 7 আমরা বলতে পারি। অতএব আমরা বলতে পারি কি এখানে সমান সমান কত হবে, এখানে 16.67 আমরা বলতে পারি। এইটা কি, এইটা হলো বর্তমানে মুদ্রাস্ফীতির হার, বুঝছো? মুদ্রাস্ফীতির হার, এটা হলো কি বর্তমান মুদ্রাস্ফীতির হার, সেটা হলো কি 16 পয়েন্ট, দেখো এখানে কত বলছে, এখানে আমরা বলতেছি কি 16.67, 16.67, এটা কি বর্তমান মুদ্রাস্ফীতির হার 16.67। ওকে, সো আমরা এভাবে আমাদের ম্যাথগুলো করতে পারি। যদি আমাদের পরীক্ষায় আসে যে বছরের গ্যাপটা বেশি দেওয়া থাকে, তখন আমরা বর্তমান দামস্তর থেকে পূর্ব দামস্তরকে এই বছরটা দিয়ে ভাগ দিব, তারপর আমরা আমাদের বেসিক যে সূত্রটা আছে ওটা দিয়ে করে ফেলবো। আর যদি পার্থক্যটা হয় এরকম যে মাত্র এক বছরের, তাহলে আমাদের কিছু করতে হবে না, শুধুমাত্র আমরা বর্তমান দামস্তর মাইনাস পূর্বের দামস্তর ডিভাইড বাই পূর্বের দামস্তর গুণ 100 দিয়ে করে দিব, তাহলে যেটা অ্যান্সার হবে সেটা আমাদের মুদ্রাস্ফীতির হার। তো আশা করি এই ভিডিওটি যারা মনোযোগ দিয়ে দেখছো তোমরা তোমাদের প্রবলেমগুলো অবশ্যই সলভ করতে পারবা এবং তোমাদের এখান থেকে কোনো কোশ্চেন আসলে তোমাদের অবশ্যই এক্সামে অ্যান্সার করতে পারবা। সো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, অবশ্যই বন্ধুদের জানাবা এবং আমাদের পাওয়ার প্লে কোর্সে যারা এখন এনরোল করোনি খুব দ্রুত এনরোল করে ফেলবা, কারণ আমাদের ক্লাস কিন্তু রয়েছে চলমান এবং তোমাদের ক্লাসগুলো চলবে তোমাদের এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত, যেখানে তোমাদের ফুল সিলেবাসে সবগুলো চ্যাপ্টার কভার করে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।